হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজর আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো যেন যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমো দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি আমি নিব নিয়ে এটা কাবা ঘরে দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য দেব না এটা অনেক সম্মানের অনেক আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কারণ কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়ে নামাজ করে কামলিয়াল্লাহ নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনা আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারা আল্লাহর হাবিব ইসলাম বললেন যাই হালুম মাইলাইয়া সাউবান একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমান আল্লাহ নাই কাপড় নিয়ে আসা হলো বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিবাহাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার তোমরা চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবারের ভেতরে রেখে দিলেন পড়েন সোহান সম্মান আসলে চান তার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোহান আল্লাহ না প্রথমে যে হাজার আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজার আসাদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমান কবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা চিল্লায় বলো ঠিক কিনা কনফ্লিক্ট রিজলভিং এ বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে जिंदाबाद আসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউসার খাজরাজ গোত্রের যুদ্ধ 120 বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্তক্ষয়ী যুদ্ধ আল্লাহর হাবিব সায়্যদ মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে 120 বছরের যুদ্ধ থামিয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই যখন খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইত কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাজ নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাবু সুলহ মিমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কওলিল ইমামি লি আসহাবিহি ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলায়ে দেব এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম আরে আমরা আছি তো নিয়ে যাও না আমরা মিলায়ে দেব সুবহানাল্লাহ পড়ে মারামারি দেখলেই বিশ্বনবী মিલાয়ে দিতেন আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বলতেন আলা উখবিরুকুম বি আফদালি derajattin মিন আসসালাতি ওয়াসিয়ামি ওয়ান Nusuk রোজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিલાয়ে দিবা এতে ভালো কাজ হয় না জরে তখন ঠিক সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নয়া খালি তে আগুন লাগলে তার কি দিয়ে নিবা